বাটানগরের ছবি দেখাবো, সেখানে বাগদেবীর আরাধনায় রীতিমতো তাক লাগিয়েছে বাটানগর নিউল্যান্ড। আর এবারের পুজোর আকর্ষণ 111 ফুটের সরস্বতী প্রতিমা।
Saraswati puja বলতেই প্রচলিত ধারণা শিক্ষাঙ্গনে, বিদ্যাঙ্গনে, ঘরোয়া পরিবেশে সরস্বতীকে শ্রদ্ধা ভরে নিষ্ঠাচারে পুজো। সেই প্রচলিত ধারণা থেকে বাঙালি বেরিয়ে এসছে বিগত 10-15 বছর আগে। পশ্চিমবঙ্গের এরকম একাধিক জেলা রয়েছে যেখানে সরস্বতী পুজো ইতিমধ্যেই বারোয়ারি বা সর্বজনীন চেহারা নিয়েছে এবং তারই মধ্যে বিরল ব্যতিক্রম তৈরি করলো বাটানগর নিউল্যান্ড, কারণ এখানেই তৈরি হলো বিশ্বের উচ্চতম সরস্বতী প্রতিমা, যার উচ্চতা মাটি থেকে 111 ফুট। সোমনাথ তামলি ক্লাবের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এই মূর্তি তৈরি করেছেন এবং এই মূর্তি অনেকাংশেই মনে করিয়ে দিচ্ছে 2010 সালে কলকাতার দেশপ্রিয় পার্কে শিল্পী মিন্টু পালের তৈরি বিশ্বের উচ্চতম দুর্গা প্রতিমার কথা। সেই প্রতিমাকেও ছাপিয়ে গেছে এবারের এই সরস্বতী প্রতিমা, 111 ফুট। saraswati puja বলতে আমরা যা বুঝি, প্রচলিত সেই ধারণার একদম ভিন্ন পথে হেঁটে আপনারা এমন একটা চমক দিয়েছেন যে চমকের টানে এই এলাকা তো বটেই, কলকাতা থেকে মানুষ এখানে আসছেন শুধুমাত্র এই উচ্চতম প্রতিমা দর্শন।
আমি <clears throat> শুধু কলকাতা বলবো না, কালকে আমরা দেখলাম যে বীরভূম জেলা, তারপরে নর্থ 24 পরগনা, বর্ধমান, মেদিনীপুর বা এমনকি ঝাড়খণ্ড রাঁচি থেকেও লোক এসছে। আমরা জিজ্ঞেস করেছি অনেককে যে আপনার কোথা থেকে আসছেন। তো আরেকবার ধন্যবাদ জানাই 24 ঘন্টাকে যে আমাদের পাশে থাকবার জন্য। যেভাবে সব মিডিয়া চ্যানেলগুলো আমাদের সাপোর্ট করেছে, যেভাবে মানুষ আসছে, সত্যি আমরা এতটা ভাবনার বাইরে, মানে আমরা এতটা ভাবনা করতে পারিনি।
এমনকি আমাদেরও ভাবনার বাইরে যে সরস্বতীর উচ্চতা মাটি থেকে 111 ফুট হতে পারে এবং এত উঁচু প্রতিমা এখানে নিরন্তর ক্রেনের সাপোর্ট দিয়ে রাখতে হয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রতিমার ঠিক পাশে একটি হাইড্রোলিক ক্রেন রয়েছে, যে ক্রেনটি আগাগোড়া তিন দিক থেকে দড়ির বাঁধনে এই প্রতিমাকে সাপোর্ট দিয়ে রেখেছে। এবং তারও পাশাপাশি আমরা মাতৃমূর্তির মধ্যে অপূর্ব ছাদ লক্ষ্য করছি এবং দেবীর সামনের যে পুস্তক সেটাও দেবীর মূর্তির সঙ্গে মানানসই আকারে একেবারে সুবিশাল। সব মিলিয়ে অন্য ঘরানার অন্য চেহারার সরস্বতী পুজো এবং বিশ্বের সরস্বতী পুজোর ইতিহাসে বাটানগর নিউল্যান্ডের এই প্রতিমাই এখনো পর্যন্ত উচ্চতম। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরা অরিন্দমের সঙ্গে অয়ন, বাটানগর, দক্ষিণ 24 পরগনা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.